হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ফটোকপি মেশিন নিয়ে। আমি আজকে কয়েকটা ফটোকপি মেশিন দেখানোর চেষ্টা করবো যেটা বাজেট খুবই কম, নতুন মতো কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমার সামনে দেখতেছে ক্যানন ব্র্যান্ডের, এটা মডেলটা কত?
এটা 2530W।
সামনেরটা W, এটা হচ্ছে মডেলটা হচ্ছে 2530W।
W
এটা কত কপি ফটোকপি এক মিনিটে?
1 মিনিটে 30 কপি,
আচ্ছা, এটা কত হাজার ফটোকপি হয়েছে? অটো 39,000।
অনলি 39,000 কপি হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে প্রাইস যাচ্ছেন কত?
বর্তমান প্রাইস 1,20,000 টাকা। এটা নতুন দাম হয়েছে 3 লক্ষ টাকা। এটা খুব দামি মেশিন, কারণ ক্যানন বলতেই খুব দামি মেশিন। তোশিবার যে মেশিনের দাম 35,000 টাকা, ক্যাননের সে মেশিনের দাম 95,000 টাকা, 60,000 টাকা বেশি না কেন।
আচ্ছা, কেননা আমি আরেকটা দেখতেছি, কেন ছোটোর মধ্যে, এটা হচ্ছে আপনার 1024, এটা ছোটোর মধ্যে আর কি।
জি জি, এই মেশিনগুলো আমি 15,000 টাকায় বিক্রি করি। এটা ডুপ্লেক্স মেশিন, ডুপ্লেক্স ছোটোর মধ্যে।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 15,000 টাকা, এটা নতুন প্রাইস 75,000 টাকা, 5 ভাগের এক ভাগ।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি তোশিবা
এটা তোশিবা 2006, এটার দাম 25,000 টাকা। আগে আমি 30,000 টাকা বিক্রি করতাম, 25।
25,000 টাকা। যারা বাসার মধ্যে ইউজ করে বা ছোট অফিসের মধ্যে ইউজ করতে যাচ্ছেন, এটা দেখতে পারেন প্রিন্টার মেশিনটা।
এটা একটা লেজার প্রিন্টার, এটা কম্পিউটারের সাথে পার্সোনাল বাসায় যদি কেউ ইউজ করতে চান পার্সোনাল, এটা প্রায় 7,000 টাকা ফিক্সড।
এটার প্রাইসটা কত? 7,000 টাকা। আমি দেখতেছি ফ্রেশ কন্ডিশনের একটা নতুন একটা,
হ্যাঁ, এটাও এই যে আগে এইটা 2520W, 2520W machine, এটা কপি হয়েছে এরকম, এই যে দেখেন এরকম কপি, হ্যাঁ, অত্যন্ত ফ্রেশ কপি। এই যে এটার প্রাইস চাচ্ছি আমি ফিক্স 60,000 টাকা।
এটার প্রাইসটা কত? 60,000 টাকা।
জি, এটার কপি,
আচ্ছা, এরপরে দেখতেছি ক্যানন ব্র্যান্ডের আরেকটা নতুন কন্ডিশন, একদম মানে মাশাআল্লাহ বলতে গেলে ছোটোর মধ্যে নতুন কন্ডিশন,
জি জি, এটা 13,000 কপি হয়েছে, 17,000 কপি, 17,000 কপি হয়েছে।
17,000।
এটা ক্যাননের ডুপ্লেক্স মেশিন, এপিট ওপিট করা যাবে একসাথে, প্লাস যে নেটওয়ার্কিং করা যাবে, লেজার প্রিন্টার
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে সকল ব্র্যান্ডের এই ফটো মেশিন গুলো পাওয়া যায়। আমি সামনে দেখতেছি তোশিবা আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে 18, এটার প্রাইসটা কত?
18। এটার প্রাইসটা হয়েছে 25,000 টাকা। এটাও কিন্তু একদম নতুন মেশিন, এটা হয়েছে 9,000 কপি। আর এইটা রিকো ডুপ্লেক্স মেশিন।
আচ্ছা, এরপর দেখতেছি যে এই আচ্ছা, রিকোর অনেকে পান না আর কি, কোথায় গেলে পাবেন আর কি, তার কাছে আসতে পারেন।
জি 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 জি, আমার কাছে 5-7টা আছে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস আমি চাচ্ছি 35,000 টাকা চাচ্ছি, আর একটু কমিয়ে দেবো। তারপর রিকোর একটা ডাবল ডোয়ারের মেশিন আছে কিন্তু এখানে, একদম ফ্রেশ।
আচ্ছা, যেটা আমি দেখছি, যেটা প্রাইসটা একটু বলছেন একটু আগে, আবার একটু বলে দেন।
জি জি, একটা 40,000 টাকা বলছিলাম হয়তো বা ভাই সেকেন্ড হ্যান্ড মেশিনের কোনো নির্দিষ্ট কোনো প্রাইস নাই, এটা ডিপেন্ডস করে কন্ডিশনের উপরে, যে এটা ডুপ্লেক্স মেশিন 2809, খুবই ভালো একটা নাম করা মডেল।
আচ্ছা, নির্দিষ্ট প্রাইসে আসার আগে ভাই একটু ফোন দিয়ে আসবেন বা একটু কথা বলে আসবেন। এই যে আরেকটা মডেল দেখতেছি 28,
এটা আমি চাচ্ছিলাম 25,000 টাকা, 25,000।
35,000 টাকা।
এটার ভিতরে অনেক, হ্যাঁ, ডুপ্লেক্স করা যাবে, networking, duplex, networking, laser printer, pen drive, মানে কি ফাংশন নাই, সবগুলো মেশিনই এখন সব অনেক ধরনের ফাংশন এটার ভিতরে আছে।
কন্ডিশন তো মাশাআল্লাহ ফ্রেশ, তাই না? আসে চালিয়ে বুঝে তারপর নেবেন আর কি।